তখন আমি আমার তরবারি তার ঘাড় থেকে নামিয়ে বলি, আমি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য হত্যা করতে পারি, ব্যক্তিগত আক্রোশ থেকে না। আপনার সাথে আমার কোনো ব্যক্তিগত শত্রুতা নেই। তাই আমি তাকে আবার তার তরবারি উঠাতে নির্দেশ দিই। আমরা আবার লড়াই করি। হে আল্লাহর রাসূল, আমি শক্তিশালী বীরদের মুখোমুখি হয়েছি এবং তাদের পরাজিত করেছি, কিন্তু এই একজন যোদ্ধা যার তরবারির আঘাত আমাকে ঢাল তরবারি দিয়ে আটকাতে হয়েছে, যেন বিশাল পাথর আমার উপর পড়ছে। তাই আমি আল্লাহর কাছে সাহায্য চাই এবং তারপরে আমি তাকে হত্যা করতে পারি।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আলীর মতো আর কোনো যোদ্ধা নেই, জুলফিকারের মতো তরবারিও নেই। শত্রুরা কখনো বিজয়ী হবে না,
তারা কখনোই বিজয়ী হতে পারবে না।
সবাই শুনুন, কুরাইজা গোত্র চুক্তি ভঙ্গ করেছে, কুরাইজা গোত্র চুক্তি ভঙ্গ করেছে।
করেছে,
সবাই শুনুন।
হে আল্লাহর রাসূল, উয়াইনা ইবনে হিসান এবং হারিস ইবনে আউফ মদিনার এক তৃতীয়াংশ ফসলের বিনিময়ে যুদ্ধ বন্ধ করবে বলে আপনার নিকট তিনি একটি পত্র পাঠিয়েছেন।
জাবের, আল্লাহ রাসূল সাদ ইবনে মুআজ এবং সাদ ইবনে উবাদাকে ডেকেছেন। আমাদের ডেকেছেন রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পেরেছেন
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আমরা যদি মদিনার ফসলের এক তৃতীয়াংশ উয়াইনা ইবনে হিসান এবং হারিস ইবনে আউফকে দেই এবং তাদের পক্ষ থেকে প্রেরিত এই পত্রে স্বাক্ষর করি, তাহলে তারা যুদ্ধ না করে চলে যাবে। হে আল্লাহর রাসূল, এই কাজ করতে কি আল্লাহ আপনাকে নির্দেশ দিয়েছেন? আল্লাহর আদেশ হলে আমাদের মানতেই হবে, নাকি আপনি আমাদের নিরাপত্তা ভাবছেন? মুশরিকরা আপনাদের পরাজিত করার জন্য উঠে পড়ে লেগেছে, আর আপনাদের নিরাপত্তার জন্য এই নতুন রণনীতি ভেবেছি।
শুনুন আল্লাহ রসুল, আমরা এর আগেও বহুবার পৌত্তলিক এবং মূর্তি পূজারীদের মুখোমুখি হয়েছিলাম। বোঝার চেষ্টা করুন, তারা আমাদের ফসল কখনোই চায় না, তারা শুধু চায় আমাদের ধ্বংস। আল্লাহ আমাদের ইসলামের পথে হেদায়েত দিয়েছেন আর আমাদের মাঝে আপনাকে প্রেরণ করেছেন। না, আমরা তাদের প্রস্তাব কোনোভাবেই মানতে পারবো না। আমি পত্রটা এখনই ছিঁড়ে ফেলতে চাই। পত্রটা আমার হাতে দিন নাইম। হুম।
আল্লাহ রাসূল, আপনি অনুমতি দিলে একটা বুদ্ধি খাটাতে চাই।
আল্লাহ রাসূল অনুমতি দিয়েছেন।
যা করবেন সাবধানে করবেন নাইম।
সে কুরাইজা গোত্রের একজন অত্যন্ত বিশ্বস্ত বন্ধু। ওরা নাইমকে সন্দেহ করবে না। ওর পরিকল্পনায় কাজ হবে ইনশাআল্লাহ।
সাবধানে, আমরা এই খন্দক অতিক্রম করতে পারবো না, পিছিয়ে আসুন।
স্বাগতম, স্বাগতম বন্ধু নাইম। একা? তুমি একা কেন এসেছো?
আমি মুহাম্মাদকে পরাজিত করতে গাতাফান গোত্র থেকে আমার লোকদের সাথে নিয়ে এসেছি।
বেশ ভালো, আমাদের মুহাম্মদ আর তার অনুসারীদের শেষ করার সময় এসেছে। বলো, গাতাফান আর কুরাইশ গোত্রের অবস্থা কি?
কা বন্ধু আমার, কিছু একটা ঘটতে চলেছে। আমি চাই না আপনার বিপদ হোক।
বলো নাইম, তুমি আমাদের বিশ্বস্তদের মধ্যে একজন।
জানেনই তো কুরাইশ আর গাতাফান গোত্র আপনাদের মতো না। আপনি এই ভূমির মানুষ এবং আপনি আর মুহাম্মদ তার আউস ও খাজরাজ গোত্রের অনুসারীদের প্রতিবেশী। এই ভূমিতেই আপনাদের নারী ও শিশুরাও আছে। আপনাদের অন্য কোথাও যাওয়ার জায়গাও নেই। এটা সত্যি কুরাইশ ও এখানে হারানোর মতো কিছুই নেই।
গাতাফানদের।
তারা শুধু কর্তৃত্ব নিতে আসে, আর আপনি তাদেরকেই সমর্থন করে যাচ্ছেন। যদি তারা সুযোগ পায় তাহলে তা তারা কাজে লাগাবে, আর যদি তারা বিপদ দেখে তবে তারা আপনাকে মুহাম্মাদের কাছে ফেলে রেখেই পালিয়ে যাবে। আপনিও জানেন তখন আপনার কিছুই করার থাকবে না।
তাহলে তোমার পরামর্শ?
শর্ত ছাড়া মুহাম্মদ আর সাহাবীদের সাথে যুদ্ধ করবেন না।
আচ্ছা বলো, কি শর্ত দেব?
হ্যাঁ, তাদের বলুন যে আপনার কাছে তারা তাদের কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিকে জিম্মায় রাখে, তাহলেই আপনি যুদ্ধ করবেন, তা না হলে তাদের সাথে আপনি যুদ্ধ করবেন না।
নাইম, আবু সুফিয়ানের কাছে আমার বার্তা পৌঁছে দাও।
বলুন।
কোথায় ছিলে নাইম?
কুরাইজা গোত্রের কাছে গিয়েছিলাম, তারা আমার বন্ধু। আপনার জন্য একটি বার্তা নিয়ে এসেছি।
বার্তা দেখি দাও। আমি কাব ইবনে আসাদ, কুরাইজার ইহুদিদের প্রধান, আবু সুফিয়ানের কাছে লিখছি। আমরা আশঙ্কা করছি যে মুহাম্মদ যদি বিজয়ী হয় তাহলে আপনি আমাদের ছেড়ে চলে যাবেন। তাই আমরা আপনার কাছে অনুরোধ করব যে আপনি আপনার দশজন সম্ভ্রান্ত লোক আমাদের কাছে পাঠান, আমরা তাদের সম্মানের সাথে রাখব। আপনারা যখন মুহাম্মাদকে পরাজিত করে বিজয়ী হবেন তখন আমরা তাদেরকে পৌঁছে দেব।
নাইম, তারা আসলে চাইছেটা কি? হ্যাঁ,
মনে হয় তাদের হত্যা করবে কুরাইশ প্রধান।
লাত উজ্জার শপথ, একজনকেও জিম্মায় পাবে না তারা। নাইম, তোমার গাতাফান গোত্র নিয়ে কুরাইশদের পক্ষে কাজ করতে থাকো।
শুনুন কুরাইশ প্রধান, কিভাবে ভাবলেন আমাদের লোকদের বনি কুরাইজার ষড়যন্ত্রের শিকার হতে দেব?
যাও, উনাইয়া আর হারিসকে জানিয়ে দাও কুরাইজা গোত্রের কাউকে আমাদের প্রয়োজন নেই। এখনই যাও। বিশ্বাসঘাতক তুমি আখতাব, তুমি আমাদের মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে বোকা বানিয়েছ।
আল্লাহু আকবার, আমাদের বিজয় হবে। আল্লাহু আকবার, আমাদের বিজয় হবে। আল্লাহু আকবার।
ইহুদিরা ওকে আহত করেছে আল্লাহর রাসূল।
আপনার জন্য আমি জীবনও দিতে পারি রাসূলুল্লাহ।
মহান আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদকে রুফায়দার কাছে চিকিৎসার জন্য তার তাঁবুতে নিয়ে যেতে বলেছেন।
নাইম ইবনে মাসুদ আপনাকে একদম সত্যি কথাই বলেছে। ইহুদিরা আমাদের কিছু লোককে ঢাল বানিয়ে Muhammad আর তার সাহাবীদের আক্রমণ করতে চাচ্ছে।
এখানে রাতে খুব ঠান্ডা পড়ে আবু সুফিয়ান।
আসুন আমরা একসাথে Muhammad ও তার সাহাবীদের একেবারে শেষ করে ফেলি।
আমার সম্ভ্রান্ত লোকদের জিম্মায় নিয়ে হত্যা করার জন্য মুহাম্মাদের হাতে তুলে দেবে। লাত উজ্জার শপথ, আমার কাছে একটা বকরি চাইলেও তাদের দিতাম না। আর না ভেবে খন্দকেই আক্রমণ করতে হবে।
ঠিক বলেছেন কুরাইশ প্রধান, আমাদের উটগুলো মারা যাচ্ছে আর আমাদের ঘোড়াগুলো মৃত্যুর কাছাকাছি। কয়েক সপ্তাহ হয়ে গেছে আমরা শুধু তীর দিয়ে তাদের সাথে লড়াই করেছি। পূর্ণ শক্তি দিয়ে তাদের আক্রমণ করা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। যেভাবেই হোক আমাদের সামনে এগোতেই হবে।
আপনার জন্যই এই বিপদে পড়লাম হুয়াই। আবু সুফিয়ান ও গাতাফানের প্রধান আমাদের কাছে লোক জিম্মা দিতে অস্বীকার করেছে। নাইম সত্যি বলেছিল। এখন আপনাকে আমাদের সাথে দুর্গে থাকতে হবে, যেমনটা কথা দিয়েছিলেন। কুরাইশরা পিছু হটলেই মুসলিমরা আক্রমণ করবে।
আমি আপনাদের সাথে থাকব।
শুনুন কুরাইশবাসী, বাতাস আমাদের তাঁবু উড়িয়ে নিচ্ছে। আমরা ফিরে যাব, তাই আমাকে অনুসরণ করুন।
আপনার কারণে আজকে আমাদের এই অবস্থা। কাবার রবের শপথ, এটা কোনো প্রধানদের কাজ হতে পারে না।
তোমাদেরকে যেতে নিষেধ করেছে কে? সবাইকে ফিরে যাওয়ার আমি নির্দেশ দিয়েছি। চলুন।
শুনুন হে মুসলিমগণ, শহরের চারপাশে ভালো করে পাহারা দিন। তারা চলে গেলেও অন্য পথে আসতে পারে।
হে রাসূলুল্লাহ, সুখবর রাসূলুল্লাহ, একটা সুখবর আছে। মুশরিকরা মুশরিকরা তাদের ঘাঁটি ত্যাগ করে তাদের এলাকায় ফিরে যাচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মহান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা এখন আক্রমণ করতে পারবে না। এখন আমরা কুরাইজার দিকে অভিযানে যাব। আসরের সময় না হওয়া পর্যন্ত আমরা থামব না, আর কুরাইজার ভূমিতে গিয়ে সালাত আদায় করব।
শুনুন মুসলিমগণ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলেছেন কুরাইজা গোত্রের উপর আপনাদের আক্রমণ করতে, কারণ তারা মুসলমানদের সাথে প্রতারণা করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, আমাদের সাথে চুক্তি ভঙ্গ করেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এ আবু সুফিয়ান, কি হয়েছে তোমার? তুমি ওহুদের যুদ্ধে নেতৃত্ব দিয়ে মুহাম্মাদের সত্তর জন সাহাবীদের হত্যা করেছ, তবুও মুহাম্মাদকে অথবা তার সাহাবীদের কাউকেই বিন্দুমাত্র দুর্বল করতে পারোনি, এমনকি তারা ভীতও হয়নি। তুমি দশ হাজার আরবীয় যোদ্ধা নিয়েও তাদের পরাজিত করতে পারোনি, যদিও তোমার এমন একটি সৈন্যবাহিনীর সবাই ছিল শক্তিশালী যোদ্ধা। তাহলে কি হচ্ছে এসব? কুরাইশদের সাথে কি হচ্ছে?
আমরো, তুমি একজন সম্পদশালী মানুষ, তুমি কি এখনো বুঝতে পারছো না যে যা হচ্ছে তা মানুষের বোধগম্যতার বাইরে? আমাদের বিশাল সেনাবাহিনী থাকা সত্ত্বেও আমরা পরাজয়ের সম্মুখীন হয়েছি। যে অদ্ভুত ঘটনা ঘটেছে তা কেবল সৃষ্টিকর্তাই করতে পারেন।
শোনো খালিদ, এখনই সময় সত্যকে আঁকড়ে ধরার। মুহাম্মাদের উপর বিশ্বাস আনো। ওয়ালিদের কথাগুলো নির্দ্বিধায় সত্য। মুহাম্মদ আমাদের পরাজিত করে দিয়েছে। মুহাম্মাদের প্রভুই তাকে সাহায্য করেছে। আমরা তাকে পরাজিত করতে পারব না।
কাব, কাব ইবনে আসাদ আল কুরাইজি, আপনার কুরাইশ মিত্ররা চলে গেছে। আপনাকে আগেই সতর্ক করেছিলাম, কিন্তু উল্টা আপনি আমাদের অভিশাপ দিয়েছিলেন। এই যে বিশ্বাসঘাতকেরা, এখন পালাবেন আল্লাহর পথে আত্মসমর্পণ করুন এবং রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শর্ত মেনে নিন।
কোথায়?
এই সব কিছু আপনার জন্যই হয়েছে হুয়াই। আপনি দুঃসংবাদ ছাড়া আর কিছুই আনতে পারেন না। আপনি কুবুদ্ধি দিয়ে আমার আর আমার লোকদের জন্য ভয়াবহ মৃত্যু ডেকে এনেছেন।
দেখো, আমি আমার কথা রেখেছি। তোমার সাথে এখনো তোমার দুর্গেই আছি।
তাতে কি হয়েছে? আমরা তো এখন দুজনই মারা যাব।
লড়াই করেই মরব।
বোকার মতো কথা বলবেন না। আমরা ওদের সাথে লড়াই করে পারবো না।
শুনুন কাব, আমরা আপনাদের চারিদিক দিয়ে ঘিরে ফেলেছি। আপনাদের দুর্গ আমাদের দখলে। আপনাদের এখন আমরা সমূলে ধ্বংস করে ফেলবো।
আমরা মুহাম্মাদের কাছে আত্মসমর্পণ করব। কুরাইজার ইহুদিরা মুসলিম আইনের কাছে পুরোপুরি আত্মসমর্পণ করে। ইহুদিদের প্রধান কাব ইবনে আসাদ রাসূলের কাছে নতি স্বীকার করার পর আল্লাহর রাসূল সাদ ইবনে মুয়াজকে ডেকে নিয়ে আসার নির্দেশ দেন আর বলেন, কুরাইজার ইহুদিরা আউস গোত্রের মিত্র, তাই আউস গোত্রের প্রধান সাদকে আমার নিকট নিয়ে আসুন, কারণ ইহুদিদের ব্যাপারে ফয়সালার দায়িত্ব তাকে দেয়া হবে। সাদ ইবনে মুয়াজ ইহুদিদের ছোড়া তীরে আহত অবস্থায় সাদা গাধায় চড়ে আসল। কুরাইজার ইহুদিদের বিশ্বাসঘাতকতার শাস্তি দিতে সাদ আল্লাহ ও রাসূলের প্রদর্শিত আইন বাস্তবায়ন করেন।
সাদ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে কুরাইজা গোত্রের ওপর আল্লাহর বিধান মেনে চলার নির্দেশ দিয়েছেন।
সাদ, তোমার বন্ধুদের প্রতি সদয় হও।
চুপ করুন ইবনে উব্বাই। উহুদের ময়দানে আপনি যা করেছেন এরপর আপনি আর সম্মান পাওয়ার যোগ্য না।
সাদ!
ইবনে হারিস, এদিকে এসো,
কি হয়েছে চাচা?
এখানে বসো আমার সাথে। সমস্ত আরবেরা তার নবুয়ত সম্পর্কে জানে, এর পরেও কি তোমার আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনার সময় হয়নি? আসমান ও জমিন সৃষ্টিকারী আল্লাহর কাছে তোমার আত্মসমর্পণের সময় কি আসেনি? মহান আল্লাহ তার রাসূলকে একের পর এক বিজয় দান করছেন, কঠিন পথগুলোও তার সামনে মসৃণ হয়ে যাচ্ছে। তুমি কি তা দেখতেই পাচ্ছ না? বদর, উহুদ, মদিনার ইহুদিদের সাথে খন্দকের যুদ্ধে কি ঘটেছিল তা তুমি দেখোনি? মহান আল্লাহ তার সপ্তম আকাশের উপর থেকে তাকে সাহায্য করছেন।
উমাইর ইবনে ওয়াহাবকে দেখো, যিনি কুরাইশ বংশের সবচেয়ে কঠিন লোক ছিলেন, তিনিও ইসলাম গ্রহণ করেছেন। আর তুমি তো মুহাম্মাদের চাচাতো ভাই, তবুও তাকে বিশ্বাস করনি।
চাচা, আমি এখনো ইসলাম গ্রহণের জন্য প্রস্তুত না, বুঝতে পারছি না আসলে কি করব।